হয় খোঁজ নাই কাদা মাখতে হবে।
তিনটে পেয়েছিলাম, একটা আমার এর মধ্যে হারিয়ে গেছে, দুটো আছে।
দাও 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 দাও।
আমি আমি তোমারও এতক্ষণ
দেখ নিজের দলের লোক নিজেই এখন শত্রু হয়ে গেছে, নিজের দলের লোক।
আমি হ্যাঁ ঠিক আছে,
এই পড়ে গেল।
তুমি কেন দেবে আমাকে? কেন? বৌদি বুঝতেই পারিনি, বৌদি ভাবছে আমি গল্প করতে এসেছি। নাও জামাই, মিষ্টি গাড়িটা নাও, শ্বশুর বাড়ি নিয়ে চলে যাও। বৌদি আমার দাদাকে সাবধানে নিয়ে যাও, এই প্রথমবার কিন্তু বাড়ির বাইরে যাচ্ছে একা একা। Hey guys, good morning and welcome back to my channel for a new blog. R just ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে রাস্তার দিকে এসেছি। এখনও মাসি বাড়িতেই আছি, আজকে একটু পরে বাড়ি যাব। তার আগে বাড়িতে আজকে পুজো আছে। প্রথমত আজকে কড়ি খেলা হবে, দাদা বৌদি সকলে মিলে আজকে কাদামাটি খেলবে, তার সাথে আমরাও খেলবো। সেকেন্ডলি শুভচণ্ডী পুজো আছে, তো সেই পুজোটারও অ্যারেঞ্জমেন্ট চলছে। পুজো সমস্ত কিছু কমপ্লিট হবে, তারপর দাদা বৌদি চলে যাবে অষ্টমঙ্গলাতে বৌদির বাড়িতে। এই জায়গাতে বৌদির বাড়ি থেকে গাড়িতে নিতেও চলে এসছে। এখন ভিতরে সমস্ত প্রিপারেশন সমস্ত কিছু চলছে। আর এই যে হচ্ছে বিয়ের প্যান্ডেল, আগের দিন কত সুন্দর ছিল, আর এখন ভাই পুরো ফাঁকা। এই জায়গাতে দাদা বসে আছে, আর এই যে হচ্ছে কড়ি খেলার জায়গা, সুন্দর একটা গর্ত, দুপাশে দুটো পিঁড়িও দিয়ে দিয়েছে। একটু পরে আমার দাদা যাবে শ্বশুর বাড়িতে। এই গর্তে কি এই মাছটা ছাড়তে হবে? আহ এটা
কোন কোন পুকুরে ছাড়তে হবে এইটাই চ্যাং
কি মাছ? এটা চ্যাং। এর মধ্যে একটা চ্যাং মাছ আছে, এই পুকুরের মধ্যে ছাড়তে হবে। বাট এই পুজোটা পরে হবে, আগে হবে কড়ি খেলা। মাসি এই জায়গাতে ফল কাটছে, ওই জায়গাতে ফল প্রসাদ সমস্ত কিছু আছে, টোপর, প্রদীপ। হ্যাঁ করো, তোমার তো এখন বৌমা চলে এসছে। গর্তে এখন জল দেওয়া হলো। এই জায়গাতে শুভচণ্ডী পুজোটা হবে। আর এই গর্তেও জল দেওয়া হয়ে গেছে, এটাতে তো কড়ি খেলা হবে। এটাতে আরো জল দিলে হতো তো। হুম, এখন কড়ি খেলা শুরু হয়ে গেছে। দাদা কড়ি ফেলে দিয়েছে।
জিততে হবে বলো ছেলের সাথে।
লোকা বৌদি, ভালো করে লোকাবে।
তোর বাবা তোর পালে আছে, তুই ঠান্ডাস নে। তুই আমাদের ছেলে না, কতই পরের মেয়ের পালে কথা বলে।
আর ও চোখ না ধরলে কি করে ই হবে? দেখে
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর,
দেখবেন যাচ্ছে তো সব।
বন্ধ কর, চোখ ধরো।
চোখ বন্ধ করে রাখ, তাকাবি না।
লাইট আরে ও তো দেখতেই পাবে।
হ্যাঁ, তিনবার তিনবার।
এই তাকাবি না, ও দেখছে কিন্তু।
আরে আমি দেখছি না।
ও দেখছে, আর তাকাবি না।
না বৌদির দলে তুই সাপোর্ট কার দলে?
হ্যাঁ লুকিয়ে রাখো ভালো করে।
আমি আমার ছেলের দলে, উপরে উপরে তো বৌমার দলে হইতেই হয়।
ছেলের দিকে থাকতে হবে তো, ছেলের দিকে না থাকলে হবে?
হ্যাঁ, ছেলের দিকে না ছেলের দিকে না
না না, ও চোখ বন্ধ করেই আছে।
রিম্পা বৌদির দলে? এরা পেলেও তুই হাতে নিবি না, বৌদিকে দিয়ে দিবি কিন্তু, লুকিয়ে লুকিয়ে।
আর লোকেছি।
সকলেই তো বৌদির দিকে। এবার খুঁজতে হবে তোকে, পাঁচটায় খুঁজতে হবে।
হ্যাঁ, খুঁজে বের করে বৌমার হাতে দে। পাঁচটাই খুঁজতে হবে। পাঁচটাই খুঁজে বের করবি। কাদা নেই তো, খুঁজে পেয়ে যাবে।
হুম, বেশি মাটি নেই।
ওকে।
এইটুকু গর্তে কি খুঁজে পাচ্ছিস না তুই?
ওরকম মনে হচ্ছে, দেখো ওর মধ্যে কি। মাটি আগে দই করে নিতে হবে, তারপরে খুঁজে পাওয়া।
খোঁজ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
মাটি গোটা গোটা না হাতে।
দেখা যাক কতগুলো খুঁজে পাই।
কয় মিনিট দে,
একটাও পারবি না?
কয় মিনিট টাইম লাগছে। সবাই দিকে তাকাও, সবাই দিকে তাকাও।
একটা পেয়ে গেছে, এখনো চারটে, এখনো চারটে আছে।
চলো একটা পাওয়া গেছে।
মাথায় ঘন্টাটা দিয়ে
আনতে দিয়ে দে। ও চান করবে তো। আর পাচ্ছে না।
আরো আছে, এই গর্তেই আছে।
দেখো
তোল না ওই মাটির কাদাগুলো সব তোল, তাহলে লোকাতে সুবিধা হবে।
সারাদিনেও খুঁজে পাবি না। আরে মাটি তোল না নিচ থেকে সব।
মাটি তুলে তুলে উপর দে।
হ্যাঁ, এবার খোঁজ এর মধ্যে, এবার খোঁজ ভালো করে।
গোটা মাটি।
কটা একটা পেয়েছে?
একটা পেয়েছে।
একটা পেয়েছে।
এই ছোট্ট একটু গর্তে, ও দুটো পেয়ে গেছে।
ছোট ছোট
এখনো তিনটে আছে,
ভাই কোনা
এখনো তিনটে আছে। দা
কাদার ভিতরেই থাকে।
বৌদির কাছে যদি হেরে যাস। তুই এত মাটি কখন দিলে এর মধ্যে?
এখানে দিলাম না আমি।
চিটিং হচ্ছে তোর সাথে, বুঝলি তো?
এই যে একটা মনে হয় ওই যে ওই তলা দেখবি ওটা।
এ বৌদি ওপরে রেখে দেয়নি তো? শুনে দেখ দা,
ভাই তুমি একবার জিজ্ঞাসা করো।
জিজ্ঞাসা করে দেখ তো।
যত লেট হবে তত তাড়াতাড়ি যাবে।
তুই যাই বলিস একবার শুনে দেখ দা, আমার মনে হচ্ছে ওপরে রেখে দিয়েছে।
সেইটা হোক, আজকে তো যাবে, তাহলে হার জিত হয়ে যাবে না।
ঠিক আছে চলো, ও খুঁজতে থাকুক, বলবা না কোথায় আছে।
তুই আরো বলবি যে বল, তুই তো দাদার সাপোর্ট।
না না, ওকে বলছি এক শুনবি তো একবার জিজ্ঞাসা কর, যদি বলে। এই জিজ্ঞাসা তো কর, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
এই দেখো কড়ি খেলা।
আরে জিজ্ঞাসা তো করবি।
ওই যে আমি
তাহলে খোঁজ খোঁজ, সাইড দিয়ে খোঁজ, তাড়াতাড়ি সাইড দিয়ে খোঁজ।
একবার হয়নি, একবার হয়নি। বৌমা এমন সারা হয়েছে ছেলে খুঁজে
পার্বতী লুকিয়ে রেখেছে, খুঁজে পাচ্ছে না।
বৌদি এত ভালোভাবে লুকিয়েছে, দাদা জাস্ট তিনটে পেয়েছে।
হ্যাঁ
পাঁচটা নিজে হাতে ছেড়েছি জলে।
মানে উপরে দেখ,
আমার মনে হচ্ছে ওপরে লুকিয়েছে, বুঝলি? পেয়েছিস? চারটে হয়ে গেল তো, আর একটা।
বাবা কড়িগুলো এই
নে, এই যে চারটে কড়ি পেয়েছে, এখনো একটা আছে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর একটা এখানে নেই, বৌদির কাছেই আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা খুঁজে লাভ নেই, বৌদিকে বল দিয়ে দিই।
না না,
গর্তেই নেই, গর্তেই রাখেনি,
ওই সাইডে দেখ,
তুই কার সাপোর্টে?
গর্তে রাখেনি, আমি দেখেছি বৌদি হাতে রেখেছে, শিওর হাতে রেখেছে। বৌদি বৌদি হাতে
নির্দল
দেখেছি দেখেছি,
গর্তে নেই, বৌদি হাতেই রেখেছে, দেখে নে। তুই যদি খুঁজতে চাস খোঁজ আর কি। চল পেয়ে যাবো, পেয়ে যাবো। চারটে পেয়ে গেছি মানে আর একটা তো পেয়েই যাবো।
অনেক সময় থেকে দাদা খুঁজছে বাট খুঁজে পাচ্ছেই না। আমি আর দাদার সাইডে থাকবো না, হেরে গেছে। আমি এই সাইডে, কিছু করার নেই, ও পাবে না। আমি বলছি এটা বৌদির কাছে। ও তুই দেখতে পাচ্ছিস না? দাঁড়া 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 দাঁড়া, এবার দেখতে পাচ্ছিস? ও পাবে না, আর একটা বৌদির কাছেই আছে। ও হারুক, আমি আর
মাটির মধ্যে আছে, আর নেই ওর মধ্যে।
চারটে পেয়েছে।
মাটির মধ্যেও নেই।
এদা মাটি ফেল আবার ওর মধ্যে একটু একটু করে ফেলে ফেলে গুলিয়ে গুলিয়ে দেখ।
তুই একবার মুখে বললে পেয়ে যাবি।
না ফেলতে বলছি কেন?
একবার জিজ্ঞাসা কর, পেয়ে যাবি।
ও ফেললে
একবার জিজ্ঞাসা করলেই পেয়ে যাবি। একটু আগে আমি দাদার দিকে ছিলাম, কিন্তু ও হেরে যাবে আমি জানি, সেই জন্য এই সাইডে চলে এসেছি।
ফুচকা খাওয়াবো রাস্তায় যেতে যেতে, বলে দাও পরি কোথায় আছে।
ও নিজেও খুঁজে পাবে না তখন আর।
খুঁজে তো বের করতে হবে।
তুই একবার জিজ্ঞাসা করলে বলে দেওয়া হবে, তা না হলে খোঁজ, সারাদিন খোঁজ।
গর্তের মধ্যে যদি থাকে তো বের তো করা যাবে।
গর্তে নেই, আমি তোকে এটা বলছি।
গর্তে যদি না থাকে তাহলে আমি খুঁজে খুঁজে কি করবো?
বৌদিকে জিজ্ঞাসা করতে হবে।
চুরি করলে আমি, চিটিং করলে আমি কি করতে
কিছু করার নেই।
চিটিং না,
তোমার ভুল, তুমি সামনে বসেছিলে।
আমি সামনে বসি না, আমাকে দেখানো হয়নি।
চোখও ধরা হয়নি।
হ্যাঁ, চোখ ধরা হয়েছে।
চোখ ধরা হয়নি। চোখ তুমি নিজে বন্ধ করেছো, তোমার নিজের ভুল। তুমি পাঁচটা ছেড়েছো নিজে হাতে।
কড়ি দেখাইছে তো?
হ্যাঁ, নিজে পাঁচটা হাতে ছেড়েছে পুরোপুরি।
পাঁচটা কড়ি দেখাইছে, তাহলে আবার
তাড়াতাড়ি।
এখন বোঝো তুমি, আছে তো
এর মধ্যেই আছে, খোঁজ তাহলে সারাদিন।
আরে ফুচকা খাবি তাই কি বললাম?
ফুচকা খাওয়া?
তুলি ফেলেছে তখন
শুধু ফুচকা খালি এখন জল আবার এক্সট্রা নিয়ে আসছে।
হ্যাঁ, এক্সট্রা জল লাগে কিন্তু, টক জল কালকে বৌদি বলছে ফুচকা দুটো কম আনবে, এবার টক জল বেশি আনবে।
জ্বালা আছে।
হ্যাঁ, জল তো দিচ্ছিল
টকটা বেশি ভালোবাসে।
ছেলের একটু মায়া বোঝো, কি মানুষ তুমি, কষ্ট ছেলে জিজ্ঞাসা করো।
হবে কি?
নাকি
ভালোভাবে জিজ্ঞাসা কর।
কোন জায়গায়?
এবার লোক যে আমি হেরে গেছি তাহলে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, বল হেরে গেছি, আমি পারছি না।
তোরও তো সময় আসছে, এরপরে
মাঝখানে দেখ। এখন
হোক, লেট হোক, অসুবিধা কি? তোরা অত ব্যস্ত।
ও হার মানতে চাইছে না।
মারবি না, খোঁজ কর, সারাদিন লাগা। আমি যখন ছাড়বো সেও তো বের করবে নাকি?
কি আছে?
তখন আবার সব মাটি ফেলে দিবে।
হ্যাঁ অবশ্যই।
ওইভাবে হবে না, ভালোভাবে বল, ভালোভাবে বলতে হবে।
না না না, থাক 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 থাক, ওই তো আরেকটা
খুঁজে পাচ্ছি না, আমি হার মেনে গেছি।
দাও, খুঁজে পাচ্ছি না, আমি হার মেনে গেছি।
হ্যাঁ, এবার দাও।
তুমি কেন পাওনি? তোমার ভুল।
তোরে আমি আগেই বলেছিলাম চেক কর।
তোমার ভুল। লাও চারটে। চলো হেরে গেছে প্রথমবারে, আবার হবে তো?
এই
চলো
বলছে কপাল ফাঁকা হবে আবার নাকি
বৌমা বৌমা ফেলবে,
ওকে, এবার বৌদি ফেলো।
না না
নাকি?
আগে আগে
হ্যাঁ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট করে হোক।
হ্যাঁ এবার দেরি আছে তিনবার।
চলো
দাও অমিত হাতে দাও, অমিত অমিত হাতে দাও, অমিত খেলবে।
পাঁচ মিনিট করে। দেখ ভালো করে দেখে নে, পাঁচটা আছে দেখে নে।
হ্যাঁ লক্ষ্য রাখবে।
বৌদি চোখ বন্ধ করো, বৌদি চোখ বন্ধ করো।
আর চোখ বন্ধ।
এই লোকা।
কে সারবে? আমি সারবো?
না না ওই তো ওই খুঁজবে,
ওই তো সারবে।
লুকাতে বলছে তো।
লুকাও।
হ্যাঁ হ্যাঁ ওই সারবে, হ্যাঁ ওই
লুকাবে ওই তো।
ও না বৌদি লোকাও, এবার লোকাও।
লুকাবে।
চোখ ধরো ভাই, এই চোখ ধর।
আর চোখ ধরলে হবে না, চিটিং করা হয়েছে প্রথমবার।
ঠিক আছে ঠিক আছে, তুই তাকিয়ে থাক,
খালি এই পাড়ের দিকে দেখতে, পুকুরের পাড়ে দেখতে
তুই দেখতে থাক।
হ্যাঁ
হবে খালি, যেন উপরে ওঠে না যেন।
বৌমার হাতের মধ্যে কিন্তু একটা থাকবে, দেখ দেখছিস বৌমার হাত, হাতের দিকে লক্ষ্য করবি,
চেক হবে এবার। মানুষ নেড়া বেলতলায় একবার যায়,
বৌমার হাতের দিকে লক্ষ্য করবি খালি।
নেড়া বেলতলায় একবার যায়।
বারবার আর যান।
প্রথমবার হেরে গেছিস তুই, ভালো করে লোকাবে, এবারে যেন না পাই।
ওই দেখ,
হ্যাঁ নাও তো মাটি নাও তো ভালো করে। হ্যাঁ মাটি নাও।
এই দেখ,
এত কারিগর করছ তখন তুই খুঁজে পাবি না দেখবি।
না না পাবে পাবে।
না ওর দশটা বাজবে।
হাত চেক করো।
চলো কমপ্লিট।
হ্যাঁ হাত চেক করেছো তো?
খোঁজ দাদা তাড়াতাড়ি।
কই ওর দিন দেখি একটু।
উঠবো, উঠলাম
হাত কল।
সরাইনি সরাইনি,
উঠলাম।
ও ভাই তুমি এবার জলেই খোঁজো।
কিছু নেই পাগল,
জলেই আছে।
তুই তো ছাড়লি।
তুই নিজে হাতে দেখলি সব, তো চোখ খোলা ছিল। এবার এবার কিন্তু বলবি না কেউ চিটিং করেছে।
হুম হুম।
তুই ওকে রাস্তায় হলো সব।
বৌদির সাপোর্টে চলে এসেছিস?
না না,
পুঁটি মাছ
খোঁজ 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 তাড়াতাড়ি।
অত্যাচার আর উঠে যাচ্ছে না, তোর হাত কিন্তু কোনো জায়গায় যায় না, ওই হাতটাও ওই পাশটাও। আমি দেখি।
আমি উঠে যাচ্ছি, তুই আগে।
হ্যাঁ
আরে খোঁজ, না পেলে পরে বলবি, আগে খুঁজবি তো, আমার কাছে নেই।
আরে
আমি তো চাইবো না তুই হারবি, তাড়াতাড়ি খোঁজ দা। একবার হেরেছিস,
ভাই তুমি একটু হাত লাগাও তো।
হেরে গেলি তাই তো? সেকেন্ড রাউন্ডেও হেরে গেল। সর খুঁজে দিচ্ছি তোকে।
তুমি লুকাইছো,
হ্যাঁ আমি আমি নিজেই জানি না কোথায় কি আছে।
তুমি তো একটা লুকালে।
না সবগুলো বৌদি করেছে, বৌদি করেছে।
ঠিক আছে, ও ধরে ফেলেছে তো আমিও দেখেছি, কিন্তু আমি আর কি বলবো, ছেলে হয় কিছু বলার নেই, কিছু বলতে পারছি না।
মামা যাবে, মামা
তুই বল হেরে গেছিস, সবগুলো বার করে দেবে বৌদি।
উপরতে বেড়ে বেরোলি বলে হবে না।
হ্যাঁ ঠিক বলেছে।
জলের থেকে বের করতে হবে।
তুমি এবার তাকিয়েছিলে, তুমি তোমার এবার চোখও দাঁড়া হয়নি, কোথায় তাকাও?
না আমি তাকিয়েছিলাম, আমার চোখও বাঁধা হয়নি, আমার চোখ আমার অন্য
বাবার কালে ওঠ, এইবার তোর কাদা
তোমার ভুল, তোমার ভুল।
জায়গায় চোখ যায়ও নি এখনো। তুমি একটু উঠে দাঁড়াও, আমার চোখ অন্য জায়গায় যায়নি।
উঠে দাঁড়ায়, দাঁড়া তো, উঠে দাঁড়ায়, দাঁড়া, উঠে দাঁড়ায়,
ওই দাঁড়ায়, ওর বাবার কালে।
এই ভাই পকেটটা সার্চ
নে
এসো এদিকে এসো।
করো, পকেটটা ওই পকেটটা।
দাঁড়াও, পকেট দেখ, সব পকেট দেখ, ভালো করে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
ডান হাতে দেখো, ডান হাতে আছে,
এই ফোনগুলো দে তো তুই।
এই গায়ে পড়ছে কাদা।
ডান হাত টান
ও ও
ডান হাতে আছে।
করো তো, ডান হাতটা কি?
ওই এ নি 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 নি।
আরে দেখো না, আরে আমি নিইনি রে। এদিকে এখন পুজো সমস্ত কিছু চলছে, আর মাসি এখন কি হবে? এই পুজো তো হচ্ছে বলেছি, এই যে খোড়া হাঁস, ওটা ওটা নিয়ে পালাও তুমি, খোড়াতে খোড়াতে কিন্তু। হ্যাঁ আস্তে আস্তে চলে যাও। এবার দাদা বৌদি স্নান করে এখানে আসবে তাই তো? এদিকের সমস্ত কিছু কমপ্লিট। ও মাথায় হাওয়া দেবে, চলে আসো দা, চলে আসো চলে আসো। ওই যে পাখা।
পা পা সোজা খুঁড়িয়ে থাকতে হবে, খুঁড়িয়ে থাকতে হবে, হাওয়া দাও।
চারটে হাত রয়েছে, তবু একটা করে খুঁজে পাচ্ছি না।
কোথায় করি?
আর বৌদির কাছেই আছে এটা।
চল, আমার দাদা আবারও হার মেনে গেছে। বৌদি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বৌদির আবার
এই চেয়ে নাও, চেয়ে নাও, চেয়ে নাও।
কিছু করার নেই বাবা, করার নেই।
আমার কাছে নেই, নেই আমার কাছে।
চেন।
মামলা এখন গড়বড়।
এখন বৌমাকে তো
বলো বলো। এবার বৌদি খুঁজছে সব। এবার গর্তেই ছিল, কোনো গর্তের বাইরে ছিল না।
এই জল
এইবারই তো খেল হবে।
বৌদিও খুঁজে পাবে না এবার।
বের করতেই হবে। আমি এতক্ষণ বৌদির সাপোর্টে ছিলাম, এবার আমি দাদার সাপোর্টে চলে গেছি।
এটা এর মধ্যে তুলিসনি তো?
ভালো করে।
বৌদিও খুঁজে পাচ্ছে না এবার। দেখো দেখো,
বড় কড়িটা রয়েছে, ছোট করে ছোট করে, দুটো বড় আর তিনটে।
জল দাও, জল দাও, গর্তে।
জল দিয়ে দাও, জল দিয়ে দেন।
হয়ে গেছে?
নিজেই খুঁজে পাইনি।
না না, দুবার হয়েছে তো।
খোকা দুবার হলো তো।
এ তিনবার হয়ে গেছে।
না, কারো হয়নি, ও দুবার হয়েছে।
দুবার হয়েছে।
ঠিক আছে,
ছাড়া হয়ে গেছে।
ছাড়া হয়ে গেছে। বৌদি একবার জিতেছে, দাদা একবার জিতেছে।
এবারে সাড়ে টাকার দরকার নেই, এমনি ফেলে দিয়ে খুঁজে নাও।
ফেলে দিয়েছে তো, এবার মাটি ফেলো, একটুখানি জল গুলিয়ে দে।
ফেলে দিয়েছে অলরেডি।
মাটি ফাটি আর ফেলতে হয় না, একটু জল গুলিয়ে দে।
চল এবার খোঁজ।
থাক, আমার বৌমার আর অত কষ্ট দিতে হবে না, থাক।
জাস্ট ছেড়ে দে।
খোঁজ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ। পয়েন্ট এখন এক এক। দাদাও একবার জিতেছে, বৌদিও একবার জিতেছে।
আরে যেটা করছে করুক না,
কষ্ট দিতেই হবে না।
হাতে করে করে দিয়েছে কিন্তু, হাত করতে বলো, হাতে রয়েছে।
আরে না,
থাক, আমি তো চাচ্ছি থাকতে।
আরে হাতে নেই।
ওই দেখো দেখা যাচ্ছে কিন্তু।
কোথায় দেখা যাচ্ছে? আরে হাতে নেই পাগল, কাদা।
না না, আমি আছি, আছে আছে, ঠিক আছে থাক, যেখানে রয়েছে থাক।
কাদা, সব কাদা। কাদা তো সব।
ঠিক আছে, খুঁজতে দাও এবার।
ঠিক আছে, তুই খোঁজ না আগে আরো একটা।
তুই পাটান করছিস কেন? পা গোটা।
আমি সর।
ওই পায়ের তলায় আছে, উঠতে বলো ওর।
এই উঠতে বল,
এই ওঠ, ওঠো। ওর উঠতে বলো।
এই, ফেলে দিচ্ছিস কেন বৌদিকে?
ওই জায়গায় নেই,
বৌদিকে এ পায়ের উপরে।
পায়ের তলায় রয়েছে। দাঁড়াতে দাও।
বৌদিকে ফেলে দিচ্ছি কি? খোঁজ, গর্তে খোঁজ, গর্তে খোঁজ।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো।
আগে গর্তে তুই খোঁজ, তারপর আগে গর্তে খুঁজতে হবে।
ওই দেখো। আরে দাঁড়াতে বলো তো।
গর্তে না খুঁজে
এ উঠে দাঁড়া।
গর্তে।
ওই দেখো, ঠিক বের করে গেছে।
কই বার কর। এই আসতে কি করে ফেলে দিস না। কোথায় করি, কোথায় করি?
আরেকটা কই?
এই তো চারটে হয়েছে, এখন একটা।
প্রত্যেকবার কি তোর কাছে থাকছে নাকি? প্রত্যেকবার তোর কাছেই চেক করা হচ্ছে।
তোর কাছে।
এ কি মাছ ধরছে?
চারটে পেয়েছি, এখনো একটা বাকি।
গর্তে আর নেই,
জলটা ঘুলাস না, একটু থিতে হতে দে।
এই জল থিতে হবে না।
ঠিক আছে তাহলে
গর্তে আর নেই।
আমি সেই জন্য হালকা
গর্তে নেই, তাহলে বল বৌদিকে বল।
গর্তে আর নেই।
তা বল বৌদিকে কোথায় রেখেছো?
তো চুরি করলে আর কি বলবো?
সেটা জিজ্ঞাসা তো করবি।
বারবারই চুরি করছে বৌমা, কেন রে?
করুক।
বল কোথায় রেখেছো? এবার তোর, এবার তোর তাড়াতাড়ি এটা জিজ্ঞাসা কর।
করবা।
দাও
দাও।
কি দেবে
ও জানে না, সব গর্তেই আছে।
শেষ পর্যন্ত পুকুরের জল ছেঁকে ফেলা হচ্ছে।
হচ্ছে ভাই। এই পরি যদি খুঁজে না পাই তাই যতক্ষণ খেলা হয়েছে সব কভার এ করা লাগবে।
কি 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 করা লাগবে? আবার আনবো করি, আবার ফেলবো প্রথম থেকে, তাই?
ওইগুলো বড় বড় হলে ভালো।
কেন
খুঁজে খুঁজে পাওয়া যায় যদি জল ফেলে। ফেলে দে, ফেলে দে।
এখনো তিনবার করতে হবে।
ফেলে দে।
এই তো বেরে।
আমি জানতাম। কি শয়তান, কি শয়তান।
ঠিক আছে,
কে বের করলো? কে বের করলো?
হ্যাঁ, ওর কাছে রেখে দিয়েছিল।
কে বের করলো?
ওর কাছে রেখে দিয়েছে, আমি নিয়েছি ওর মধ্যে নাকি।
ওর কাছে রেখেছি। আমরা এত কিছু করছি, কোথাও খুঁজে পাচ্ছি না। চলো এবার লাস্ট রাউন্ড, দাদা লুকিয়ে দিয়েছে।
যদি না পান খুঁজে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
পেয়ে যাবে, পেয়ে যাবে। দুবার বৌদি পেয়েছে, এবারও পেয়ে যাবে ইজিলি। কাছে আয়, কাছে আয়। গর্তের অবস্থা দেখা, পুরো পুকুরে কাদা ঘোলা ঘোলা হয়ে গেছে সব। একটা একটা পেয়ে গেছি, দুটো, দুটো।
দিয়ে দিচ্ছি পুকুরে।
চলো এবার তিনটে, তাড়াতাড়ি দাও। দুটো পেয়ে গেছি। হ্যাঁ, লাস্ট রাউন্ড চলছে।
আপনার ছেলে লুকাচ্ছে।
এই রে, দুটো পেয়েছি, আর কখন পাবো? আর তিনটে খোঁজো বৌদি, তাড়াতাড়ি। কোথায় রেখেছে ও? আমরা তিনজন মিলে খুঁজছি, ঠিক আছে? তারপরও পেয়েছো? আর তিনটে। ও নাও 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 তাড়াতাড়ি। হ্যাঁ, যেভাবে পারবে খোঁজো। দাঁড়াও, হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও, ওখানে দিয়ে দাও। হ্যাঁ আমি খুঁজছি, তুমি দিতে থাকো।
আরে জলে পাবি না, ও ডিপ করে পুঁতে রেখেছে।
ঠিক আছে, জল তুলে ফেলবো, তারপরে তো খুঁজবো। বুদ্ধি এটাকে বলে, বুঝলি তো? যতই লোক আসে এবার তো আমরা খুঁজে বার করবোই।
পুকুরে বেলা ভেঙেই ফেলবো।
জল
ছেঁচে সব ফেলে দেবে,
সব তুলে ফেলবো। ব্যাস তিনটে বড় বড় দুটো আছে বৌদি। এবার
ভাই খোঁজ নাই, কাদা মাখতে হবে।
তিনটে পেয়েছিলাম, একটা আমার এর মধ্যে হারিয়ে গেছে, দুটো আছে।
ওই পারগুলো ওই তো ওইটা মনে হয় দেখ।
এই যে এই যে
এই একটা এই একটা
কোথায়? এই যে করছো তো সবাই। গর্তে আছে। আর
গর্তে শুকিয়ে গেছে, গর্ত কোথায় রাখবে?
মাখাও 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 তাড়াতাড়ি।
এই দাঁড়া, আগে এই দুটো খুঁজবি তো। এখানে তিনটে ছিল, একটা আমার হারিয়ে গেছে।
সঠিক সিদ্ধান্ত একদম। সাপোর্ট করবি? সাপোর্ট।
এই তাড়াতাড়ি কোথায় কি আছে দে। বৌদি তুমি একবার ভালো করে বলো, দিয়ে দেবে। বলো কাদা মাখতে নেই, ঠান্ডা লাগবে, বলে দিয়ে দাও।
মাখাও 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 কাদা।
যাও, কাদা মাখাতে বলছে, কাদা মাখাও তাড়াতাড়ি, কাদা মাখিয়ে দাও। ভালো করে মাখাও দাদার দুগালে।
আগে প্রথম পাশের থেকে শুরু করো।
দাদার দুগালে না না না, আগে দাদা, আগে
দাদা দাদা দাদা। দেখ নিজের দলের লোক নিজেই এখন শত্রু হয়ে গেছে। নিজের দলের লোক, নিজের দলের লোক।
হ্যাঁ ঠিক আছে,
ওরকম করে না, বেশি করে।
আস্তে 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 না, আমি প্রথম থেকে খুঁজছি তোমার হয়ে। আর দীপকে দাও, দীপকে ভালো করে দাও।
দাদার দলে অনেক আগে বলে
ব্যাপার হচ্ছে তিনটে পেয়েছিলাম, একটা
হাত জোর করে, হাত জোর করে।
এই দে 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 দে।
হার মানছে না তো,
হার মেনে গেছে বৌদি। নে চলে আসো, হার মেনে গেছে। দে।
হ্যাঁ এই চারটে হলো, এখন একটা আছে, এখন আমি বের করিনি।
তিনটে পেয়েছি।
না না, আগে তিনটে পেয়েছিলি আর এই একটা দিলাম।
আগের একটা এখানে কোথায় হারিয়ে
আর সেই সেটা ওটার মধ্যে খোঁজ, তার এবার হারিয়েছিস তো তোরা। একটা আমরা খোঁজো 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 খোঁজো, ব্যস্ত।
হাই রে,
এইটা খোঁজো, তারপরে ওটা দিচ্ছি।
বৌদি এটা খোঁজো।
আর ওর মধ্যে না থাকলে পাবে কোথায়? না না, হাতের থেকে।
আরে আমার হাতের থেকে এর মধ্যে চলে গেছে।
থেকে ও তিনটে পেয়েছিল প্রথমে,
আর একটা তো ওর হাতে, ওর হাতে
হবে বলো।
আর এর মধ্যে আছে।
ওগুলো এত ছোট।
কি করে এরা? কাছে কাছে নে। এই কি করিস পাগল, কাকে মাখাই?
এই থাক থাক, এই থাক, ও বাড়ি যাবে। এই তুই বাদ দিস নে। এই পড়ে গেল।
আমি তোদের জন্য আমি কড়িটাই খুঁজে পাবো না। এই আর কিছু করিস না, সর। এবার এখানে কড়িটা খোঁজ।
না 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 না, আমি
এই কড়িগুলো খোঁজ।
যা ভাই দিয়ে আয় দেখি তোর, যা দিয়ে আয় ভাই, ভাই দিয়ে আসবি।
পকেটের থেকে পড়ে গেছে।
এই যে যা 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 রাহুল যা, কাছে যা, দাঁড়িয়ে থাকে।
দে দে ভাই দে। আমারও দিয়েছে ভাই, আমার হাতে ফোন আমি দিতে পারছি না, সুন্দরভাবে দে।
আর চান করবো এখনো Mrinmoy যেটা হারিয়েছে সেটা পাইনি।
আরে হাতের থেকে জলের মধ্যে কোথায় চলে গেছে বুঝতে পারিনি।
কতক্ষণ বসে থাকবে?
তো গাইস এখন বৌদি বৌদি তোমার হয়ে আমি করলাম, আর তুমি আমাকে কাদা কাদা মাখিয়ে দিলে। দাও একটু জল দাও, মাখিয়ে দিই। আমি তোমার হয়ে এত কিছু প্রথম থেকে করছি, আর তুমি দাও একটু ঘন্টা তো।
তাও তো আমি সেরকম দিইনি।
তাও তুমি কেন দেবে আমাকে? কেন? বৌদি বুঝতেই পারিনি, বৌদি ভাবছে আমি গল্প করতে এসেছি। মাছ তো গর্ত থেকে উঠে গেছে, ও দৌড়াচ্ছে কোন দিকে, লাফাচ্ছে। চ্যাং মাছ। কড়ি খেলা কমপ্লিট, কিন্তু কারোর মুখে একটু কাদা নেই। হ্যাঁ প্রণাম কর
আরে বন্ধু, তুমি স্নান করো, ঠান্ডা লেগে যাবে তোমার।
বৌদি, মাটিটা দিয়ে দাও, যাও এবার স্নান করে নাও। যাই হোক, আমাদের কাদা মাটি কড়ি খেলা কমপ্লিট হয়ে গেছে। আর আমার অবস্থা তোমরা দেখো, মুখ পুরো শুকিয়ে গেছে, এই জায়গাতে বৌদি মাখিয়ে দিয়েছিল। যাই হোক, এখন স্নান করতে হবে, দেন পুজো টুজো হবে, তারপর দাদা বৌদি চলে যাবে শ্বশুর বাড়িতে, মানে দাদা শ্বশুর বাড়িতে যাবে। আজকে হচ্ছে অষ্টমঙ্গলার জন্য, আমরাও বাড়িতে চলে যাবো। সো স্নান করে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। সো আমাদের স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এখন আমি একটু এসেছি মিষ্টি নিতে, তার কারণ দাদা বৌদি তো এখন শ্বশুর বাড়ি যাবে, সেই জন্য এই যে মিষ্টির হাঁড়িতে মিষ্টি ভরা হয়ে গেছে, এখন ওপরটাকে প্যাক করতে হবে। এটা নিয়ে এইভাবে হাতে ঝুলিয়ে শ্বশুর বাড়ি যাবে। ওকে বলবো যখন ঢুকবি, ধুতি তো পরেনি, ধুতি বললে বলতাম এইভাবে কাঁচা ধরবি, ধুতির যে হয় না যেটা, আর এই হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে যাবি। মিষ্টি ভরা হয়ে গেছে। হুম, ওকে ফাইনালি দাদা এখন যেতে চলেছে শ্বশুর বাড়িতে, আর এর মধ্যে তো মিষ্টি আছে। নাও জামাই মিষ্টির হাঁড়িটা নাও, শ্বশুর বাড়ি নিয়ে চলে যাও। বৌদি ওই জায়গাতে রেডি হয়ে গেছে। বৌদি আমার দাদাকে সাবধানে নিয়ে যাও, এই প্রথমবার কিন্তু বাড়ির বাইরে যাচ্ছে একা একা। হ্যাঁ সাবধানে নিয়ে যাও, ভয় করছে নাকি? ভয় আর কি। তাহলে আমরাও একটু পরে বাড়ি চলে যাবো, ওরা বেরোলে আমরাও যাবো। বৌদিকে আজকে খুব সুন্দর লাগছে, আড়াই দিন পর বাড়ি আসবি তাই তো? ঠিক আছে চলো সাবধানে ঘুরে এসো, আমাদের বাড়িতে যাবে কিন্তু বাড়িতে এসে। চলো একবার টাটা বলে দাও। ও না, আমি তোমাদেরকে গাড়িতে তুলবো, তারপর আমরা বেরোবো, এখন টাটা বলতে হবে না, গাড়িতে উঠে টাটা বলে দিও। চাকায় এখন জল দেওয়া হচ্ছে, দাদা বৌদি এখন বেরোবে। দু চাকায় দেবে? হ্যাঁ ওই সাইডেও দিয়ে দাও। চলো হয়ে গেছে, সাবধানে, ঠিক আছে? শ্বশুর বাড়ি যাচ্ছিস, সাবধানে বৌদি। ও বৌদি এদিকে টাটা, সাবধানে যাও, আমার দাদাকে সাবধানে নিয়ে যেও।
টাকা
চলো টাটা। তুই যেতে পারতিস ভাই, ওর মন খারাপ হয়ে গেছে, ও যেতে চাইছিল, ওর মা যেতে দেয়নি। বৌদি আরো একসাথে পড়াশোনা করতো। চলো টাটা টাটা টাটা।